আমরা দেখেছি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে, ডক্টর ইউনূস তা পাঠ করে আমাদেরকে শুনিয়েছে, কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে বিডিআর হত্যার কোনো কথা আমরা শুনি নাই, তেরো সালের শাপলা হত্যার কোনো কথা আমরা শুনি নাই।
আমরা দেখেছি জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে, ডক্টর ইউনূস তা পাঠ করে আমাদেরকে শুনিয়েছে, কিন্তু এই জুলাই ঘোষণাপত্রে বিডিআর হত্যার কোনো কথা আমরা শুনি নাই, তেরো সালের শাপলা হত্যার কোনো কথা আমরা শুনি নাই।
দেশে আলেম ওলামা এই জুলাইয়ের জন্য যে অবদান দিয়েছে, আলেম ওলামার কোনো কথা আমরা শুনে নাই।
দেশে আলেম ওলামা এই জুলাইয়ের জন্য যে অবদান দিয়েছে, আলেম ওলামার কোনো কথা আমরা শুনি নাই।
আমাদের দেশে যখনই কোনো প্রয়োজন পড়েছে, আলেম ওলামা কিছু না ভেবে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে।
আমাদের দেশে যখনই কোনো প্রয়োজন পড়েছে আলেম ওলামা কিছু না ভেবে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে।
কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, রাস্তায় ট্রাক পুঁতা পড়েছে, আশেপাশের মানুষজন ভিডিও করছে, কিন্তু ওই পানি কাদায় কেউ এগিয়ে আসছিল না।
কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, রাস্তায় ট্রাক পুঁতা পড়েছে, আশেপাশের মানুষজন ভিডিও করছে, কিন্তু ওই পানি কাদায় কেউ এগিয়ে আসছিল না।
সেই সময় সাদা জুব্বা পরিহিত পোশাক জুব্বা পরিহিত ছাত্ররা কাদা পানির মধ্যে নেমে ট্রাক উদ্ধার করেছে।
সেই সময় সাদা জুব্বা পরিহিত পোশাক জুব্বা পরিহিত ছাত্ররা কাদা পানির মধ্যে নেমে ট্রাক উদ্ধার করেছে।
শুধু তা নয়, আমরা দেখেছি করোনার সময় যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় জজ, ব্যারিস্টারেরা বাড়ির মধ্যে অবস্থান নিয়েছিল, সেই সময় আলেম ওলামারা জীবনের বাজি রেখে করোনা যুদ্ধে জয়ী হয়েছিল।
শুধু তা নয়, আমরা দেখেছি করোনার সময় যখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় জজ, ব্যারিস্টারেরা বাড়ির মধ্যে অবস্থান নিয়েছিল, সেই সময় আলেম ওলামারা জীবনের বাজি রেখে করোনা যুদ্ধে জয়ী হয়েছিল।
সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, এই জুলাই আন্দোলন যখন শুরু হয় তখন আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন।
সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, এই জুলাই আন্দোলন যখন শুরু হয় তখন আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল কোটা বিরোধী আন্দোলন।
আপনাদের কাছে প্রশ্ন আমার যে কওমি মাদ্রাসার ছাত্ররা, কওমি মাদ্রাসার শিক্ষকেরা কখনো সরকারি চাকরির জন্য চিন্তাই করে না, কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা ভূমিকা রেখেছিল।
আপনাদের কাছে প্রশ্ন আমার, যে কওমি মাদ্রাসার ছাত্ররা, কওমি মাদ্রাসার শিক্ষকেরা কখনো সরকারি চাকরির জন্য চিন্তাই করে না, কিন্তু এই কোটা বিরোধী আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা ভূমিকা রেখেছিল।
কেন?
কেন?
কারণ আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা এটাই মানে যে এই দেশে যারা বসবাস আমরা করি আমরা ভাই ভাই, কোটা আন্দোলন অন্য ভাইয়ের হতে পারে, কিন্তু সেটা আমারও আন্দোলন।
কারণ আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা এটাই মানে যে এই দেশে যারা বসবাস আমরা করি, আমরা ভাই ভাই, কোটা আন্দোলন অন্য ভাইয়ের হতে পারে, কিন্তু সেটা আমারও আন্দোলন।
আমরা দেখেছি কোটা বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি মাদ্রাসা সহ ঢাকার বড় বড় মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে এসেছিল।
আমরা দেখেছি কোটা বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি মাদ্রাসা সহ ঢাকার বড় বড় মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে এসেছিল।
কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, আমাদের দেশে যখনই প্রয়োজন পড়েছে আলেম ওলামা রক্ত দিয়েছে, যুগে যুগে আলেম ওলামা জীবন দিয়েছে।
কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, আমাদের দেশে যখন প্রয়োজন পড়েছে আলেম ওলামা রক্ত দিয়েছে, যুগে যুগে আলেম ওলামা জীবন দিয়েছে।
আজকে বর্তমান বাংলার জমিনে এক বছর হলো স্বৈরাচারকে বিদায় করা, ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছে, সেই জায়গায় আলেম ওলামার নাম একবারও নেয় নাই।
আজকে বর্তমান বাংলার জমিনে এক বছর হলো স্বৈরাচারকে বিদায় করা, ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেছে, সেই জায়গায় আলেম ওলামার নাম একবারও নেয় নাই।
কিন্তু এই আলেম ওলামার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
কিন্তু এই আলেম ওলামার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় যদি কেউ করে তাহলে সব চাইতে ভয় বেশি আলেম ওলামারাই করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় যদি কেউ করে তাহলে সবচাইতে ভয় বেশি আলেম ওলামারাই করে।
বাংলাদেশের এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বাংলাদেশের এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত তোমারে দিয়েছি এই নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো।
আমি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত এই নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করো।
দুঃখ লাগে যে আমাদের এই দেশ স্বাধীন আমরা করতে পেরেছি, পাঁচ তারিখের পরে আমরা মনে করেছিলাম দেশে আর কোনো অঘটনা ঘটবে না, পাঁচ তারিখের পরেও আমাদেরকে শুনতে হয় অমুক অমুক আলেমের নামে জঙ্গি মামলা হয়েছে।
দুঃখ লাগে যে আমাদের এই দেশ স্বাধীন আমরা করতে পেরেছি। পাঁচ তারিখের পরে আমরা মনে করেছিলাম দেশে আর কোনো ঘটনা ঘটবে না। পাঁচ তারিখের পরেও আমাদেরকে শুনতে হয় অমুক অমুক আলেমের নামে জঙ্গি মামলা হয়েছে।
যদি আলেমদেরকে জঙ্গি মামলা দেওয়া হয় হকের পক্ষে কথা বলার কারণে, জুলুমের বিরুদ্ধে কথা বলার কারণে, ওই জুলাই আন্দোলনে অনেক বড় বড় খতিবকে চাকরিচ্যুত হতে হয়েছে।
যদি আলেমদেরকে জঙ্গি মামলা দেওয়া হয় হকের পক্ষে কথা বলার কারণে, জুলুমের বিরুদ্ধে কথা বলার কারণে, ওই জুলাই আন্দোলনে অনেক বড় বড় খতিবকে চাকরিচ্যুত হতে হয়েছে।
জুলাইয়ের আন্দোলনের পক্ষে কথা বলার কারণে অনেক আলেম ওলামাকে জেল খাটতে হয়েছে।
জুলাইয়ের আন্দোলনের পক্ষে কথা বলার কারণে অনেক আলেম ওলামাকে জেল খাটতে হয়েছে।
ওই অবদানকে ভুলে যদি যান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ যেই নিয়ামত আপনাকে আমাকে দিয়েছে, এই স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীনতার যদি শুকরিয়া আদায় না করেন, ইন্না আযাবি লাশাদীদ, হয়তো হতে পারে এর চাইতেও বড় স্বৈরাচার বাংলার জমিনে আসার অপেক্ষায় রয়েছে।
ওই অবদানকে ভুলে যদি যান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ যেই নিয়ামত আপনাকে আমাকে দিয়েছে, এই স্বাধীনতা দিয়েছে, এই স্বাধীনতার যদি শুকরিয়া আদায় না করেন, ইন্না আযাবি লাশাদীদ, হয়তো হতে পারে এর চাইতেও বড় স্বৈরাচার বাংলার জমিনে আসার অপেক্ষায় রয়েছে।
সম্মানিত উপস্থিত ভাইয়েরা আমার, জুলাইয়ের আন্দোলন এত বড় হয়েছিল কেন?
সম্মানিত উপস্থিত ভাইয়েরা আমার, জুলাইয়ের আন্দোলন এত বড় হয়েছিল কেন?
কারণ এই আন্দোলনটা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা করেছিলাম, সকলে ভেদাভেদ ভুলে গিয়ে করেছিলাম, সকলে মনে করেছিলাম এই আন্দোলন করার কারণে দেশে শান্তি শৃঙ্খলা আসবে।
কারণ এই আন্দোলনটা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা করেছিলাম, সকলে ভেদাভেদ ভুলে গিয়ে করেছিলাম, সকলে মনে করেছিলাম এই আন্দোলন করার কারণে দেশে শান্তি শৃঙ্খলা আসবে।
আমরা এখন দেখতেছি এই জুলাই আন্দোলনের পরে এক দল বলতেছে এই আন্দোলনের নায়ক আমাদের নেতা ছিল, আর এক দলের লোক বলতেছে এই আন্দোলনের নায়ক আমার নেতা ছিল।
আমরা এখন দেখতেছি এই জুলাই আন্দোলনের পরে এক দল বলতেছে এই আন্দোলনের নায়ক আমাদের নেতা ছিল, আর এক দলের লোক বলতেছে এই আন্দোলনের নায়ক আমার নেতা ছিল।
এই জুলাই আন্দোলনের নায়ক তারাই ছিল আমার রাজশাহীর আবু রায়হান এবং আবু সাইদ মুগ্ধরা, এবং যতজন শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনের নেতৃত্ব তারাই দিয়েছে।
এই জুলাই আন্দোলনের নায়ক তারাই ছিল আমার রাজশাহীর আবু রায়হান এবং আবু সাঈদ মুগ্ধরা এবং যতজন শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনের নেতৃত্ব তারাই দিয়েছে।
তারাই শুধুমাত্র জুলাই আন্দোলনের নায়ক ছিল।
তারাই শুধুমাত্র জুলাই আন্দোলনের নায়ক ছিল।
যারা রক্তাক্ত হয়েছে, যারা এই আন্দোলনে আহত হয়েছে, তারা যোদ্ধা ছিল।
যারা রক্তাক্ত হয়েছে, যারা এই আন্দোলনে আহত হয়েছে, তারা যোদ্ধা ছিল।
বাংলার জমিনে যদি আবারও কোনো ফ্যাসিস্ট, আবারও কোনো স্বৈরাচার যদি আসতে চায়, জুলাই যোদ্ধারা এখনো মরে যায় নাই, তাদেরকে পরাজিত করার জন্য আবারও বাংলার মানুষ একত্রিত হয়ে নতুন স্বৈরাচারের বিপক্ষে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ।
বাংলার জমিনে যদি আবারও কোনো ফ্যাসিস্ট, আবারও কোনো স্বৈরাচার যদি আসতে চায়, জুলাই যোদ্ধারা এখনো মরে যায় নাই, তাদেরকে পরাজিত করার জন্য আবারও বাংলার মানুষ একত্রিত হয়ে নতুন স্বৈরাচারের বিপক্ষে দাঁড়িয়ে যাবে।